হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে ফেসবুক আপনার মোবাইল নাম্বার পরিবর্তন করতে পারেন। যদি আপনার নাম্বার হারিয়ে যায় বা আপনি নতুন নাম্বার ব্যবহার করতে চান, তবে এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং সহজে ফেসবুক অ্যাকাউন্ট নাম্বার পরিবর্তন করুন। চলুন শুরু করা যাক কিভাবে আপনি আপনার ফেসবুক নাম্বারটি পরিবর্তন করবেন। ফেসবুক নাম্বার আপনি বিভিন্ন বা যে কোনো কারণে পরিবর্তন করতে পারেন। ফেসবুক নাম্বার পরিবর্তন করার জন্য প্রথমেই আপনাকে আপনার ফোনে থাকা ফেসবুক অ্যাপটি ওপেন করতে হবে। আমি আমার কম্পিউটারের মাধ্যমে দেখা দিচ্ছি কিভাবে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট থেকে কিভাবে সহজেই আপনার মোবাইল নাম্বারটি পরিবর্তন করতে পারেন। ফেসবুক থেকে মোবাইল নাম্বার পরিবর্তন করার জন্য লগ ইন করা হয়ে গেলে প্রথমে আপনি সবার উপরে ডান কোণের দিকে দেখবেন থ্রি ডট একটি আইকন। আমি যেহেতু উইন্ডোজের মাধ্যমে এটি করছি, এই কারণে এখানে আমার প্রোফাইল আইকন শো করছে। আমি এখানে ক্লিক করব। আপনারা যদি ফোন থেকে করে থাকেন তাহলে অবশ্যই থ্রি ডট আইকনে ক্লিক করবেন। থ্রি ডট আইকনে ক্লিক করার পর সেখানে দেখতে পারবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি নামের একটি অপশান। আমি প্রোফাইল আইকনে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছি সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশান। আপনারা এখানে ক্লিক করবেন। সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশানে ক্লিক করা হয়ে গেলে এরপরে সেটিং অপশানে ক্লিক করবেন। সেটিং অপশানে ক্লিক করলে আপনার সামনে নতুন একটি পেজ ওপেন হবে, যেখান থেকে আপনি বিভিন্ন সেটিংয়ের অপশানগুলো দেখতে পারবেন। আপনি এখান থেকে অ্যাকাউন্ট সেন্টারের মধ্যে থাকা পার্সোনাল সেটিং অপশানে ক্লিক করবেন। পার্সোনাল সেটিং অপশানে ক্লিক করলে আপনার সামনে আরেকটি নতুন পেজ ওপেন হবে, ঠিক এরকম। এখান থেকে আপনি পার্সোনাল ডিটেলস অপশানে আবারও ক্লিক করবেন। পার্সোনাল ডিটেলস অপশানে ক্লিক করার পর এরকম একটি অপশান আসবে। আপনি এই পার্সোনাল ডিটেলস অপশানের মধ্যে থাকা কন্ট্যাক্ট ইনফরমেশান এই অপশানটিতে ক্লিক করবেন। কন্ট্যাক্ট ইনফরমেশানটির উপর ক্লিক করলে আপনার ফেসবুক অ্যাকাউন্টে কয়টি নাম্বার যোগ করা রয়েছে আপনি সেই তথ্যগুলি দেখতে পারবেন, বা আপনার ইমেইল কয়টা যুক্ত করা রয়েছে সেই তথ্যগুলি আপনি দেখতে পারবেন। এখান থেকে চাইলে আপনি নাম্বারের উপরে ক্লিক করে রিমুভ বাটনে ক্লিক করলেই বা ডিলিট নাম্বারের উপরে ক্লিক করলে আপনার নাম্বারটি ডিলিট হয়ে যাবে। আমি এই নাম্বারটি ডিলিট করতে চাচ্ছি না, কারণ এটি আমার পার্সোনাল একটি অ্যাকাউন্ট। তো আপনি যদি আপনার অ্যাকাউন্ট থেকে নাম্বারটি ডিলিট করতে চান তাহলে প্রথমে আপনি অ্যাড নিউ কন্ট্যাক্ট অপশানে ক্লিক করে নতুন একটি নাম্বার যোগ করে নেবেন।
নতুন নাম্বার যোগ করার জন্য অ্যাড নিউ কন্ট্যাক্ট এখানে ক্লিক করবেন। ফোন থেকে এবং উইন্ডোজ থেকে প্রায় একই সেটিং দেখাবে। আপনি অ্যাড নিউ কন্ট্যাক্ট এর উপর ক্লিক করলে অ্যাড মোবাইল নাম্বার অপশান দেখাবে। এখান থেকে আপনি আপনার মোবাইল নাম্বারটি দিবেন। এখানে আপনার নাম্বারটি বসিয়ে এখানে দেখতে পাচ্ছেন একটি ফাঁকা বক্স, আপনাকে এই ফাঁকা বক্সের উপর ক্লিক করতে হবে। এই ফাঁকা বক্সের উপর ক্লিক করে এখানে টিকমার্ক দিতে হবে। টিকমার্ক দেওয়ার পর নেক্সট অপশানে ক্লিক করলে আপনার ফোনে বা আপনি যে নাম্বারটি দিয়েছেন এই নাম্বারে একটি পিন যাবে। 6 সংখ্যার পিন বসিয়ে আপনি নেক্সট অপশানে ক্লিক করে সেভ করলেই আপনার নাম্বারটি কন্ট্যাক্ট ইনফরমেশানে সেভ হয়ে যাবে। এভাবে আপনি চাইলে খুব সহজেই আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম্বার পরিবর্তন করতে পারেন। যদি আপনার কাছে এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে। এবং আপনি যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আমাদের পেজকে ফলো করবেন, কারণ আমরা প্রতিদিন নতুন নতুন বিষয়ে ভিডিও আপলোড করি যেগুলো আপনার বেশ কাজে আসতে পারে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।